এই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হইতে চাচ্ছে, আমাদেরকে সচেতন থাকতে হবে। যাদের শহীদের বিনিময়ে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করে আজকে হাসপাতালে ক্লিনিকে কাটাচ্ছেন, তাদের রক্ত এখনো শুকায় নাই। এই সময়ও যদি কোনো ফ্যাসিস্ট আসতে চায়, তাদের দিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে তাড়াই দেওয়া হবে। বাংলাদেশে তারাও থাকতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চার নং হারিয়ালকুড়ি আয়োজিত যুব আন্দোলনের পক্ষ থেকে আজকের এই আয়োজনের আমরা শুরু করেছিলাম taraganj থেকে শুরু করি চিকলি হয়ে আমরা হারিয়ালকুড়ি পর্যন্ত আসছি। আমি হারিয়ালকুড়ি আজকে দু একটি কথা বলবো। আমাদের যে সমস্ত যুবক বিভিন্ন দলে কাজ করতেছে, আমি তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো। আপনারা চাই দেখেন, যুব আন্দোলন আমাদের ছাত্রদের লক্ষ্য করেন, তাদের লেবাস, তাদের চলাফেরা, তাদের আখলাক, তাদের কথাবার্তা যদি ইসলামের সঙ্গে মিলে থাকে, তাহলে আপনাদেরও সন্তানদেরকে ইসলামী আন্দোলন, ছাত্র যুব আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট করে ইসলামের কাজ করার জন্য সুযোগ করে দেয়। এবং আমার এক কথা বলতে চাই যে আমরা যে কথাটি আমার আগের বক্তাগণ বলছেন, একাত্তর সাল অনেকজনে দেখি নাই, মনে করছিলাম একাত্তর সালে কি হয়েছে, সেই সুযোগ আমাদেরকে আবারও আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন। জুলাই আগস্ট চব্বিশ সালে আমরা দেখতে পেরেছি আমাদের সেই সুসন্তান আবু সাইদ রংপুর থেকে শহীদ হওয়ার পরে আমাদের ফ্যাসিস্ট সরকার, যে সরকার পনেরো ষোলো সতেরো বছর এই দেশকে একেবারে দেশকে এমন ভাবে অন্য কাছে বিক্রি করার মতন করে ফেলছেন যে দেশে কিছু নাই। কি বলেন, ঠিক না বেঠিক? অন্যায় ব্যভিচার থেকে শুরু করে খুন খারাপি গুণ থেকে শুরু করে সব কিছু তারা শেষ করেছেন। এবং তারা বলেছিলেন যে আমাদের মতন ক্ষমতাশীল আর কেউ নাই। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এরকম কথা যখন বলেন তখন আল্লাহ তাআলা সেই শাস্তি দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ সালের জুলাই আগস্টে আল্লাহ তাআলা সেটা দেখাই দিয়েছেন যে আল্লাহ তাআলার ক্ষমতা আছে। কি বলেন, ঠিক না বেঠিক? সেই ফ্যাসিস্ট সরকার আর বাংলাদেশে নাই।
আমি হারিয়ালকুড়িবাসীকে অনুরোধ করব, আপনারা ফ্যাসিস্ট সরকারকে ভোট দিয়েছেন, অন্য অন্য দলেরকে ভোট দিয়েছেন, তারা তাদেরকে ভোট দিয়া সংসদে পাঠাইছেন বদরগঞ্জ থেকে, কিন্তু তারা আমাদের কি উপকার করেছে, তারা আমাদের কি ভালো কাজে আসছে, তারা আমাদের জন্য কি করেছে, যদি এতটুকু খেয়াল করি, আমাদেরকে খেয়াল রাখার দরকার। আমি হারিয়ালকুড়িবাসীকে অনুরোধ করব, এবারে একতাবদ্ধ হন, গোটা তারাগঞ্জবাসী একতা হয়ে তারাগঞ্জ থেকে আবার এমপি দেখতে চাই। সেটা যে দল থাকি হোক না কেন, আমরা তারাগঞ্জে এবার এমপি দেখতে চাই। আপনারা কারা কারা রাজি আছেন? এবং আমি হারিয়ালকুড়িবাসীকে অনুরোধ করব, এই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হইতে চাচ্ছে, আমাদেরকে সচেতন থাকতে হবে। যাদের শহীদের বিনিময়ে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করে আজকে হাসপাতালে ক্লিনিকে কাটাচ্ছেন, তাদের রক্ত এখনো শুকায় নাই। এই সময়ও যদি কোনো ফ্যাসিস্ট আসতে চায়, তাদের দিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে তাড়াই দেওয়া হবে। বাংলাদেশে তারাও থাকতে পারবে না। আমি আহ্বান করব হারিয়ালকুটিবাসীকে, আপনারা সচেতন হন, আপনাদের মূল্যবান ভোটটি এমন জায়গায় দেন যে জায়গায় দিলে দুনিয়া তো আমরা শান্তি পাবো, এলাকাবাসী শান্তি পাবে, জনগণ শান্তি পাবে। এবং শুধু মুসলমান নয়, হারিয়ালকুটির সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য জাতি যারা আছে, আমরা মনে করব তারা আরো বেশি শান্তিতে বসবাস করতে পারবে। আমরা সে বিষয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য আমি হারিয়ালকুটিবাসীকে আহ্বান করবো একটা বিষয়ে, যে আপনারা ভালো করে খেয়াল করবেন, বদরগঞ্জে এমপি বানাইতে বানাইতে ভোট দিতে দিতে সব গোটা জীবনটা শেষ করলেন। কমপক্ষে একবার তারাগঞ্জবাসীকে একবার ভোট দিয়ে একজন এমপি তারাগঞ্জ থেকে কমপক্ষে সংসদে পাঠার চেষ্টা করেন। সেটা আমি নই, সেটা যে দল থাকি তারাগঞ্জ থেকে দাঁড়াবে তাকে দিয়া আপনার সংসদে পাঠান। আর সংসদে যদি যাইতে পারে কমপক্ষে একবার বলতে পারবেন তারাগঞ্জ থেকে একবার এমপি সংসদে পাঠাচ্ছি। এবারে ঠিক না বেঠিক? এই আশা ব্যক্ত করে আজকে যুব আন্দোলনের কর্মসূচি শেষ করার জন্য এবং আজকে আমাদের এই কর্মসূচিকে আল্লাহ কবুল করুক এবং কর্মসূচির মাধ্যমে আমরা সরকারকে একথাই জানাই দিতে চাই যে বাংলাদেশ এখন ইসলামের দেশ। কি বলেন? আমরা বর্তমান উপদেষ্টাদেরকে জানাই দিতে চাই, আপনারাও সাবধান হন। আপনারা যদি লাইন ছাড়া কাজ করেন আপনারাও দেশে থাকতে পারবেন না। এই জন্য ইসলামের পক্ষে থাকিয়া, ইসলামের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে থাকিয়া আমাদেরকে সুন্দরভাবে একটি নির্বাচন দিয়ে এবং সুষ্ঠু নির্বাচন দিয়ে সঠিকভাবে ভোট দিতে পারি এরকম ব্যবস্থা করে সংসদে যেন যাইতে পারে, এরকম ভালো মানুষ যাইতে পারে, তাদেরকে দিয়ে আপনাদের পদ থেকে আপনারা ইনশাআল্লাহ নেমে যাবেন। আল্লাহ তাআলা আজকের অনুষ্ঠানকে কবুল করুক, আজকে মোটরসাইকেলকে কবুল করুক, আজকে হালিয়ারকোটের ইউনিয়ন পক্ষ থেকে যে অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে আল্লাহ কবুল করুক, যাদের আয়োজন।